34 লক্ষ ভোটারের নাম বাদ চলে গেল। আপাতত এসআইআর এর এই খসড়া ভোটার তালিকা বা চূড়ান্ত ভোটার তালিকা কিন্তু এখনো প্রকাশ হয়নি। এই যে এসআইআর পর্বটি চলছে আমাদের রাজ্য জুড়ে, সেখানে এই রাজ্যের 34 লক্ষ ভোটার কি বাদ চলে যাবে? এই প্রশ্ন যখন সামনে আসছে, তখন মানুষের মনে বিভিন্ন রকমের আতঙ্ক, ভয় কাজ করছে। সম্প্রতি আধার যে অথরিটি ইউআইডিএআই, সেই আধার অথরিটির সঙ্গে ইলেকশন কমিশনের একটি বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে আধার অথরিটি ইলেকশন কমিশনকে 34 লক্ষ আধার কার্ডের নাম্বার দিয়েছে, যেই আধার কার্ডগুলির যারা মালিক বা যাদের নামে সেই আধার কার্ড আছে, সেই আধার কার্ডের ব্যক্তিরা কিন্তু মারা গেছে, এমনটাই খবর। অ্যাকচুয়ালি ইলেকশন কমিশন যেটা করতে চাইছে, এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এখানে ভুয়ো ভোটার বা মৃত ভোটার এবং যে সমস্ত ভোটার এক জায়গা থেকে অন্যত্র চলে গেছে, সেই সমস্ত ভোটারের নাম বাদ দিতে চাইছে। এখানে আধার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে নির্বাচন কমিশন এটা নিশ্চিত হতে চাইছে যে আমাদের পশ্চিমবঙ্গে যতজন মানুষের আধার কার্ড আছে, সেই আধার কার্ড যারা হোল্ডার, তারা কতজন জীবিত রয়েছে বা মারা গেছে। এই যে 34 লক্ষ আধার কার্ড হোল্ডারের নাম ইলেকশন কমিশন নিয়েছে বা আধার কার্ডের নাম্বারগুলি নিয়েছে, এগুলি সবই মৃত ব্যক্তিদের আধার কার্ড। আরও একটা বিষয় জানা যাচ্ছে যে 2009 সাল থেকে আধার কার্ড চালু হয়, এখনো পর্যন্ত প্রায় 13 লক্ষ মানুষের আধার কার্ডই হয়নি, এমন তথ্য কিন্তু সামনে আসছে। এবার এই যে হঠাৎ করে এখন যে ডকুমেন্টসের কথা বলা হয়েছিল, এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে, সেখানে 11টি ডকুমেন্টসের কথা বললেও আধার কার্ডকে একটা ডকুমেন্টস হিসাবে ধরা হয়নি বা সেটা ইলেকশন কমিশন মানবে না। যদিও সুপ্রিম কোর্ট বলেছিল যে একটা পরিচয়পত্র হিসাবে আধার কার্ডকে গ্রহণ করা হোক বিহারের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গ নিয়েও আশা করি আধার কার্ডকে ধরা হবে। কিন্তু যেটা বলার বিষয় যে এই যে যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, যাদের নেই, যাদের বাবা মায়ের নেই বা দাদু দিদিমা কারোরই নেই, তাদেরকে 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দাখিল করতে হবে ইলেকশন কমিশনের কাছে, কিন্তু আধার কার্ডকে করা যাবে না বা আধার কার্ডটা কিন্তু নাগরিকত্বের প্রমাণ নয়, একটা পরিচয়পত্র মাত্র। এবার ইলেকশন কমিশন আমাদের রাজ্যের কত আধার হোল্ডার আছে, তাদের মধ্যে কতগুলি অ্যাক্টিভ, মানে কতগুলি সেই আধার হোল্ডার যারা, তারা কতটা জীবিত আছে, কতটা মৃত আছে, সেটা একবার দেখে নিতে চাইছে। তাই ইলেকশন কমিশন আধার অথরিটির সঙ্গে এই আলোচনাটি করেছে এবং আধার অথরিটি 34 লক্ষ আধার নাম্বার ইলেকশন কমিশনকে দিয়েছে। এটা এক নম্বর। দু নম্বর কথা হলো, ইলেকশন কমিশন এক কথায় যদি বলি যে গোয়েন্দাগিরি করছে বা চিরুনি তল্লাশি করছে, এই রাজ্যে কত ভোটার সত্যিকারের আছে কি কত নেই সেটাও কিন্তু বলা যায়। কেননা ইলেকশন কমিশন একাধিক ব্যাংকগুলিকে চিঠি দিয়েছে, সেই ব্যাংকের যে অ্যাকাউন্ট হোল্ডার আছে, কতগুলি অ্যাকাউন্ট সচল বা কতগুলি অ্যাকাউন্ট অচল, কোন অ্যাকাউন্টগুলির উপর eKYC করা হয়নি সেটাও কিন্তু দেখছে। পাশাপাশি রাজ্য সরকারের যে একাধিক স্কিম আছে, সেটা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, সমব্যথী, এই ধরনের যে স্কিম থেকে সাধারণ মানুষ যে ভাতার টাকা পায়, অর্থাৎ সরকারের কাছে একটা হিসাব থাকে কোন মানুষ জীবিত রয়েছে বা মারা গেছে, এই বিষয়টাও কিন্তু দেখছে। এবার এই যে ইনুমারেশন ফর্ম ফিল করা হচ্ছে, মানুষ ফর্ম ফিল করা নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে, জমা করছে, এই ফর্মের উপর ভিত্তি করে যে এসআইআর হচ্ছে তাও কিন্তু নয়। ইলেকশন কমিশন আরও একটা বিষয় বলা যেতে পারে, তাদের নিজস্ব মেশিনারিকে কাজে লাগিয়ে বা তাদের বুদ্ধিকে কাজে লাগিয়ে অন্যভাবে একটা যদি বলি যে এটা চিরুনি তল্লাশি করছে তাও ভুল বলা হবে না, বা তদন্ত করছে তাও কিন্তু ভুল বলা হবে না। তো এখন আজকে একটা বিষয় সামনে এসেছে যে 34 লক্ষ আধার কার্ডের নাম্বার ইলেকশন কমিশনের কাছে দেওয়া হয়েছে এবং সেই 34 লক্ষ আধার কার্ড হোল্ডার মৃত। তো আমাদের ধরে নিতে হবে এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে ডিসেম্বর মাসের 9 তারিখে, সেখানে কিন্তু এই 34 লক্ষ মানুষের নাম বাদ যাবার একটা সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আধার অথরিটি, ব্যাংক কর্তৃপক্ষ বা অন্যান্য গভর্নমেন্ট যে স্কিম আছে সেই স্কিমে কাদের নাম রয়েছে বা কারা এখনো পর্যন্ত জীবিত রয়েছে সেই সব বিষয়টিও কিন্তু খোঁজ খবর নিচ্ছে। সুতরাং এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে এই রাজ্যে কত মানুষের নাম বাদ যায় সেটা কিন্তু জানতে গেলে আমাদেরকে আপাতত 9ই ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। যে 34 লক্ষ আধার কার্ড হোল্ডারের নাম বা নাম্বার ইলেকশন কমিশন নিয়েছে আধার অথরিটির কাছ থেকে, সেই 34 লক্ষ মানুষ কিন্তু মৃত। যাদের নাম যদি ভোটার কার্ডে থেকে থাকে অবশ্যই সেটা বাদ দেবে election commission. Special intensive revision নিয়ে একাধিক ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।